শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি। তো ভিডিওটা শুরু করার প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা করে লাইক করতে হবে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে মঙ্গলবার, আজকে স্নান টান করে পুজোটা দিলাম, কারণ আজকে এতটা ঠান্ডা করছে যে বলার কথা নয়। সকালবেলা উঠে দেখে মনে হচ্ছে যে কখন চানটা করতে যাব, কখন পূজাটা দেবো, দিনটা শুরু করব। মানে আমি পুজো মানে দিনটাকে শুরুই করি এই স্নান টান করে পুজো টুজো দিয়ে। তো অনেকটাই বেলা হয়ে গেল আর কি, পুজো টুজো করতে করতে, স্নান টান করতে করতে, এই যাচ্ছি যাবো এই করতে করতে। আর ঠান্ডা ওয়েদারে দেখবে এই শীতকালে সব থেকে বড় কাজ হচ্ছে এই চানটা করা আর কি। তো যাই হোক, চলো পুজো দেওয়া কমপ্লিট, এবারে রান্নাবান্নার দিকে যাবো। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর আজকে খাওয়া দাওয়ার বলতে আজকে মুড়ির মানে তরকারি করে দিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য, লাউ ডাঁটা দিয়ে, লাউ শাক দিয়ে, বেগুন টেগুন সব দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করে দিয়েছিলাম। তো এই যে এখন চচ্চড়ি হয়ে গেছে, তো চচ্চড়ি দিয়ে এখন মুড়ি খাবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, যে যার নিজের মতো। ভাইয়ের সামনে পরীক্ষা 4 তারিখ থেকে, তো তার জন্য সে পড়ায় মন দিয়েছে। আর ননির বাবা তার কাজ নিয়ে ব্যস্ত, ঠিক আছে। তো চলো, এখন প্রচণ্ড জোর খিদে পেয়েছে, এখন দুটো অল্প করে মুড়ি খাই। 11:45 বাজতে গেল, কিন্তু কিছু করার নেই, অল্প করে একটু মুড়ি খাই, তারপরে দেখা যাক রান্না বান্না কি করা যায় আজকে দুপুরবেলা। চলো এই যে মুড়ি আর এই যে লাউ শাকের চচ্চড়ি নিয়ে নিয়েছি, এখন খাবো। ভাতটা বসিয়ে দিয়ে আমি মুড়ি কটা খেতে গেছিলাম, আর দেখো এখানে ভাতও আমার এখানে হয়ে গেছে। আর এই যে প্রেশার কুকারে ডাল সেদ্ধও হয়ে গেছে, মানে ডাল করলাম প্রেশার কুকারে, মুসুর ডাল। আর এদিকে হবে বেগুন ভাজা, আর করব ফুলকপির তরকারি। ব্যাস, এই দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট।
মা, চুলটা বাঁধিয়ে দাও।
চুলটা বাঁধিয়ে দেবো কি, তুমি আগে এগুলোকে তোলো। পুরো একদম সাজিয়েছো তুমি, একদম কি সুন্দর একবারে। সেই কি সাজায় কখন কোন সময় জানো একবার? হ্যাঁ সেই কিসের সময় ঝুলন, এই ঝুলন সাজিয়েছে। এই দেখ কি হয়েছে এটা, হ্যাঁ শিখিয়ে তোল এক্ষুনি, চারিদিকে শুধু ছড়িয়ে রেখে দেবে। এই যে আমার ফুলকপি আলু কাটা হয়ে গেছে, এবারে তরকারিটা করব, তাহলেই হয়ে যাবে। আর আজকে এতটা ঠান্ডা পড়েছে যে ঘরের মধ্যে থাকলে একদম পা টা গুলো সব ঠান্ডায় জমে যাচ্ছে, মনে হচ্ছে রোদের মধ্যে গিয়ে বসে থাকি। কিন্তু যখন রান্না বান্না হয়ে যাবে, কোনো কাজ থাকবে না, তখন রোদ চলে যাবে। কড়াইটা কোথায়? বকিস না, ওরম করতে নেই, ওগুলোকে শিগগিরই তোল। সব গোটা ঘরে ছড়িয়েছে, আর কি বলবো। এবারে ওকেও তো খেলতে হবে। বাইরে দোলনা টাঙিয়ে দিতে বলছে, দোলনা টাঙিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এখন দোলনাতেও উঠছে না, শুধু বদমাশি করে যাচ্ছে। তো ওইদিকে আমি ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি, আর তো কিছু রান্না বান্না নেই, মোটামুটি কমপ্লিট। দিয়ে এদিকে বেটুর ভাত বেড়ে নিয়েছি, বেটুকে ভাতটা খাইয়ে দেবো। আমাদের গাছগুলো বেশ ভালোই হয়েছে বলো একটু।
আরে যথেষ্ট জোর রয়েছে, সবুজ হয়েছে দেখো কিরকম।
এবারে সব কটা গাছে কুড়ি চলে এসেছে। আমি ভেবেছিলাম গাছগুলোতে ফুলই হবে না এবারে, কিন্তু না, তোমার হাতে জাদু আছে।
প্রত্যেক কটা
এই যে একটুখানি খাবার দিয়ে দিয়েছে, একটুখানি কুঁড়ে দিল, দিয়ে এখন আমি জলটা দিয়ে দেবো। বিকালবেলা নাহলে জল দিতে হবে, বিকালবেলা কাজটা এখন সেরে রাখি। বেটুক 1 ঘন্টা লাগালো খেতে।
একদম মানে গাছে সার দেওয়া হয়েছে তো বেশি করে জল দাও। হ্যাঁ,
এখান দিয়ে পাইপ হলে না খুব সুবিধা হতো, এখন পাইপ নেই, কি করা যাবে? কেন ওই পাইপটাতে এত দূর আসে?
ওই পাইপটা লাগালে তো হয়ে যাবে। হ্যাঁ,
তাহলে লাগাও তো, পাইপটা বার করো তো। একটু নাম না, আমি একা একা দোল খাবো। দাও দাও, গাছগুলো জল দিয়ে দিও, দিয়ে চলো ভাত খাবো। দোল দোল,
কি সুন্দর লাগছে।
যাও যাও যাও, ও গাছের ওপরে জল দিও না, না শুধু এই শীতকালে বলছে যে শুধুমাত্র গাছের গোড়ায় জল দিতে।
স্নান করাবো না? হুম হুম।
ওই মামুনদি আছে, মামুনদি কি ফুলগুলোকেও জল দিয়ে ভালো করে চান করে দিচ্ছিল, সব ফুল নষ্ট হয়ে গেছে। শীতকালে কখনো গাছের ওপরে জল দিতে নেই, এটা গরমকালে দিতে হয়, চান করে দিতে হয়। শুধু গোড়ায় গোড়ায় জল দিয়ে দাও।
ভাই চলো খাওয়া দাওয়া করি,
কোথায় খাবে?
এইখানেই খাই না কোথায় খাবে?
ওই ঘরে খাবো, তারক মেহতা কা উল্টা চশমা দেখতে দেখতে।
তারকনাথ কা উল্টা চশমা এখন টিভিতে হয় বুঝি?
হ্যাঁ,
এখন টিভিতে চালাবে। আগে না হয় একসঙ্গে বসে যখন গোপাল ভাঁড় চালানো হতো, এখন আবার তুমি তারকনাথের উল্টা চশমা লাগাও, ওগুলো ঠিক নয়।
তাহলে গোপাল ভাঁড় দেখবে কি?
যেটা খাওয়া দাওয়ার সময় ফ্যামিলি টাইম, যেটা দেখা হবে সেটা সবাই মিলে দেখা হবে।
হ্যাঁ, তাহলে গোপাল ভাঁড় দেখবো, চলো।
না তোমাদের দুজনের তো ওখানে তারকনাথের উল্টা চশমা,
না, গোপাল ভাঁড় দেখবো, কি আছে?
তাই না? খাওয়ার টাইমটা আমি বলেছি কেউ ফোন টোন দেখবে না, কেউ কিছু করবে না, টিভিতে একটা কিছু লাগাবে সেটা সবাই মিলে দেখতে দেখতে খাবো। কিন্তু ওরা যে যার মতো করে বাধ্য হয়ে আমাকে আমার মতো মানে ভিডিও আমি দেখতে থাকি। জি সিনেমার যে জি বাংলার যে ইয়েগুলো কী বলে সিরিয়াল দুটো দেখি, একটা হচ্ছে নিম ফুলের মধু আর একটা হচ্ছে ওটা কী ছিল কি সিনেমাটা সিরিয়ালটা, যাই হোক ভুলে গেছি আমি নামটা। ওই দুটো সিরিয়াল আমি একমাত্র দেখি। আমাদের বাড়িতে কেবল লাইন নেই, মানে কেবল লাইন যতবার আমাদের দেওয়া হয়েছে ততবার আমরা একটু দেখতে দেয় না, তার জন্য আমি বলেছি কেবল লাইন বন্ধ করে দাও। তো তাই জন্য ইউটিউবটাই চলে শুধুমাত্র, ঠিক আছে? তো তার জন্য আমি ফোনেতেই জি5 আছে ওতেই দেখে নিই। তো তার জন্য আমি বলছি সবাই মিলে দেখবো, তো গোপাল ভাঁড় চালাও, গোপাল ভাঁড় দেখতে দেখতে খাও, চলো।
গোপাল ভাঁড় চালা।
যাই হোক, এই দেখো আমার ফুলকপির তরকারি। কিন্তু যাই বলো তাই বলো, উনানে রান্না করলে একরকম টেস্ট, গ্যাসে রান্না করলে একরকম টেস্ট। যাই হোক, আর এখানে হয়ে গেছে বেগুন ভাজা, আর তার সাথে এই যে মসুর ডাল। আর বলছে একটুখানি তেঁতুল চটকাতে, তেঁতুলটা দেখি একটু লঙ্কা একটু চিনি একটু নুন তেল দিয়ে একটু চটকানো হবে, দিয়ে খাওয়া হবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মোটামুটি ভালোই ছিলাম, ঠিক আছে? বিকালবেলা যে কাজকর্মগুলো থাকে, ছাদ থেকে কাপড় চোপড় সব কিছু নিয়ে আসলাম, এসে সন্ধে টন্ধে দিলাম। তারপরে এতটা মাথার যন্ত্রণা শুরু হয়েছে, আর তারপরে জ্বর দিয়ে এতটা শরীর খারাপ লাগছিলো, পুরো শুয়েছিলাম। দিয়ে ননির পাপা ওই যে ওখানে এখন আটা মাখালো, আর এই যে আলু আর পেঁয়াজ কলি কেটে দিল। আমি এখন উঠে আলু পেঁয়াজ কলিটা ভাজা করে দিচ্ছি। রাত্রি এখন 9টা বাজে, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, মানে মনে হচ্ছে যেন সব থেকে শীতলতম দিন আমার কাছে মনে হচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে। জানি না কেন, জ্বর ভেতরে জ্বরও রয়েছে, প্যারাসিটামল খেয়েছি। দিয়ে এই যে উঠে এখন আমি বললাম যে আমি ভাজাটা করে দিই, নাহলে ননির পাপাই বলছিল আমি করি রান্না, ও তাড়াতাড়ি অতটা রান্না এক্সপার্ট নয় আর কি, একটু দেরি হবে। দিয়ে ও বললো একটুখানি আটাটা মেখে দিচ্ছি, আমি বললাম বেলে দাও, আমি রুটিগুলো সেঁকে দিচ্ছি আর কি। তো এই হলো রাত্রিবেলা খাবার দাবার, পেঁয়াজ কলি আলু ভাজা আর রুটি।
এই যে আমরা খেতে বসে পড়েছি, ভাই খাচ্ছে, ওদিকে আবার আচার নিয়েছে, ননির পাপা গুড় নিয়েছে, আমি আচার আর বেটু চিনি দিয়ে, তাই তো বেটু?
হ্যাঁ।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো good night.
Good night.
Good night বলে দাও, তাকিয়ে বলো।
Good night.